এক ছিল গরিব গ্রাম। সেই গ্রামের এক কোণে থাকত বল্টু ভাই। দিনভর ঘুম আর রাত হলেই শহরে তার বড় ব্যবসা শুরু হতো। ব্যবসা করে সে খুব জাঁকজমক কাপড়চোপড় পরত। গ্রামের মানুষ মনে করত বল্টু ভাই খুব বড় ব্যবসা করে শহরে, কিন্তু কেউ জানত না আসলে বল্টু ভাইয়ের ব্যবসা কি।
বাহ, আজ তো জমে গেল। শহরের ব্যবসা করে একেবারে ছয় হাজার টাকা। এখন এক প্লেট বিরিয়ানি সাথে কাবাব। এই ব্যবসার চেয়ে ভালো কিছু হয় নাকি? এই গ্রামের মানুষের মতো এত কষ্ট করে কৃষিকাজ করে কি হয়? বিরিয়ানি খেয়ে ঘুমিয়ে পড়ি, রাতে আবার ব্যবসাতে যেতে হবে।
গুপ্পু ভাই, এই বল্টু দিন দিন ধনী হচ্ছে। আমরা সারাদিন গামছা মাথায় দিয়ে ক্ষেত খুঁড়ে আশি টাকা পাই, আর ও নতুন শার্ট জুতা পরে বিরিয়ানি খায়। গপ্পু ভাই, এই বল্টুর মতো ধনীর স্মার্টনেসের সাথে আমাদের কি তুলনা? কিন্তু ও কিসের ব্যবসা করে শহরে? আরে ভাই, সেটা যদি আমি জানতাম তাহলে কি আমি এই গ্রামে কৃষিকাজ করতাম? আমিও শহরে গিয়ে ওর মতো টাকা ইনকাম করতাম। ও, কথা তো তুমি ঠিকই বলেছ। চলো আজই জেনে আসি ও কি করে। বল্টু কি বলবে আমাদের তার ব্যবসার বিষয়ে? একবার গিয়ে দেখা করেই আসি, যদি কোনো সুযোগ পাই তাইলে তো আমাদেরই লাভ।
এসব চিন্তা করে চুপ্পু আর গুপ্পু বল্টুর বাড়িতে যায়।
ভাই বল্টু, তুমি তো খুবই টাকাওয়ালা হয়ে গেলে। আমাদেরও বলো, এমন কি কাজ করলে যে তুমি এত টাকা কামালে? তোমার খাতিরে আমরাও কিছু টাকা ইনকাম করি। আরে ভাই, আমার ব্যবসা খুব কষ্টের, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস। এতে লাগে বুদ্ধি, সাহস, আর মাঝে মাঝে তো ইংরেজিও বলা লাগে। তোমরা পারবে না, তোমরা থাক ক্ষেতের কাজেই, আসছে বড় বিজনেস করতে। হুম, এখন যাও, আমার ঘুমানোর টাইম।
চুপ্পু ভাই, দেখলেন তো বল্টু আমাদের সাথে কি ভাবটাই না নিল। আরে ভাই, ও কি এমন কাজ করে যে শুধু রাতেই হয় আর দিনের বেলা শুধু ঘুমায়? জানি না গপ্পু ভাই, মনে হয় আমাদের জীবনটাই এরকম খেতে কাজ করে চলে যাবে। আর এই বল্টুকে দেখো কি সুখে আছে। বল্টু আমাদের তার ব্যবসার বিষয়ে কিচ্ছু বলবে না। চুপ্পু ভাই, চলো এক কাজ করি, আজ রাতে যখন বল্টু শহরে কাজে যাবে তখন ওর পিছে পিছে গিয়ে দেখব আসলে বল্টু কি কাজ করে, তারপর আমরাও সেই কাজ শুরু করব। বাহ গপু ভাই, আপনার মাথায় তো বুদ্ধির ঠেলাগাড়ি। ঠিক আছে, আজকে রাতে দেখা করব এখানে আমরা।
রাতে গপ্প আর চুপ্পু বল্টুর বাড়ির সামনে এসে লুকিয়ে থাকে। বল্টু চুপচাপ ঘর থেকে শহরের থেকে যেতে শুরু করে। গপ্প আর চুপ্পু চুপি চুপি বল্টুর পিছে পিছে যেতে থাকে।
গপ্প আর চুপ্পো দেখতে পায় বল্টু চুপি চুপি কার বাসায় ঢুকে পড়ছে।
চুপ্পু, এ কার ঘরে ঢুকে গেল ভাই? আমিও এটা চিন্তা করছি ভাই। আরে ভাই, এটা কি নিয়ে বেরোলো বল্টু? আরে এই বল্টু তো চুর রে, এটা তার ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা, কত বড় বাটপার!
তারপর গপ্প আর চুপ্পো বল্টুর পিছে পিছে যেতে থাকে। বল্টু চুরি করা মোটর ঝুপের মধ্যে রেখে যায়, সকাল হলে সেটা নিয়ে গিয়ে বিক্রি করবে বলে।